রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো, অনেক দিন পর আজকে ঘুরতে যাচ্ছি। আর তার কারণ হলো তোমাদের দাদা ভাই আজকে ছুটি পেয়েছে, যেহেতু 26শে জানুয়ারি তো আজকে অফিস ছুটি আছে, সেই জন্য তো ভাবলাম চলো একটু ঘুরে আসি, অনেক দিন কোথাও যাওয়া হয় না। তো দেখো বাবু যেহেতু ছোট, তো সেই হিসেবে কোথাও বেরোনো হয় না, একমাত্র বাবার বাড়ি আর যেখানে থাকি মানে চুঁচুড়া শ্বশুরবাড়ি, এটা ছাড়া আর কোনো শ্বশুরবাড়ি না অবশ্য, কারণ আমি তো শ্বশুরবাড়িতে থাকি না, আমি তো চুঁচুড়ায় থাকি ভাড়া বাড়ি। তো এইখানে আর বাবার বাড়ি, এছাড়া তো কোথাও যাওয়া হয় না। আর বাবু ছোট যেহেতু, তো ওকে নিয়ে কোথাও তেমন করে বেরোই না, কারণ অসুবিধে হয়ে যায় খাওয়া দাওয়া, তারপরে আমাদেরও সমস্যা, সেই জন্য আর যাওয়া হয় না। এখন একটু বড় হয়েছে তো ভাবলাম যে চলো একটু ঘুরে আসি, সেই জন্য। আর আমার বাবুরও ভালো লাগবে। আর গপু তো জানো খুব ঘুরতে ভালোবাসে, ও মানে ঘোড়া পেলে ওর আর কিছু লাগে না। তো আমরা চলে গেলাম চুঁচুড়া স্টেশন। আর দেখো আমরা অটোতে বসে আছি, তো অটো এখনও ছাড়েনি, দাঁড়িয়ে আছি, কারণ লোক না হলে তো ছাড়বে না, সেই জন্য। আর অটোর কাকুটা গল্প করছিল মানে আমার বাবুর সাথে, বলছিল তোমার মতো একটা মেয়ে আমারও আছে, কিন্তু বিয়ে হয়নি আমার মেয়ের, পড়াশোনা করছে। তো এই নিয়ে আমরা আলোচনা করছিলাম অনেকক্ষণ। তারপরে এই দেখো অটো ছেড়ে দিয়েছে আর আমরা এখন যাচ্ছি। আর কোথায় যাচ্ছি অবশ্যই বলবো তোমাদের। আর যেই জায়গাটা যাচ্ছি না সেই জায়গাটা মানে খুবই ভালো লাগার জায়গা। তো এক সময় মানে এই জায়গাটায় গেছি অনেক, কিন্তু আজকে বহু বছর পরে যাচ্ছি। আর এই দেখো এটা হলো খাদিনার মোড়, এই দিক দিয়ে আমাদের স্কুল যেতাম আমরা তালডাঙায় আগে। তো এই জায়গাগুলো না খুব মিস করি। তো অনেক বছর পরে মানে এই জায়গায় দিয়ে যাচ্ছি, এই জিনিসগুলো আগে তো দেখতাম, ভালো লাগতো। আর এই যে আমরা দেখো টোটো থেকে নেমেও পড়েছি, আর এই যে চলে এসেছি। তো তোমরা অনেকে যারা চেনো এই জায়গাটা হয়তো দেখলে বলতে পারবে, কিন্তু আমি যখন এসেছি তখনকার সময় এইসব কিচ্ছু ছিল না, একদম পুরো ফাঁকা ছিল এই জায়গাটা। আর এটা হলো দেখো চুঁচুড়া গঙ্গার পাড়, গঙ্গার ঘাট এটা। আর এখানে তো মানে এইসব জায়গা একদমই ছিল না, এখন অনেক উন্নত হয়ে গেছে। আর যেহেতু আমি অনেক বছর আগে এসেছিলাম আর সেই জন্য। আর এই দেখো এখন হয়তো ভাটা চলছে। তো এই যে সবটা প্রতিমা মানে মা সরস্বতী পুজো যেহেতু হয়ে গেছে কিছুদিন আগে, তো এখানে সব প্রতিমাগুলো রেখে দিয়েছে, কারণ ভাসান দিলে দেখো এটা যাবে না, যেহেতু জলটা অনেক দূরে, সেই জন্য ঠাকুরগুলো ওপরে সব রাখা আছে। আর আমার তো খুবই ভালো লাগছে। আগে এই গঙ্গার ঘাটে এসে আমরা বসতাম, বন্ধুরা মিলে গল্প করতাম, তারপরে আবার চলে আসতাম। তো আজকে অনেক দিন পরে গেছি না, তো এত ভালো লাগছে সেটা বলে বোঝাতে পারবো না। তো তারপরে দেখো মায়ের সাথে একটু ফটো তুলে নিলাম। আর আমার গপু তো দেখে খুবই আনন্দ পাচ্ছে। আর দেখো মায়ের মুখটা এত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে।
তো এখানে রেখে দিয়েছে। দেখো ওই পাড়ে ফেললে তো কোনো লাভ নেই, কারণ কি জল যেহেতু অনেকটা দূরে, তো জোয়ার না এলে নিয়েও যাবে না, সেই জন্য তো এখানেই হয়তো রাখা আছে, হয়তো কমিটির লোক বলেছে, যাই হোক। তো তারপরে আমরা ওখান থেকে ঘুরে বেরিয়ে এলাম। আর এই দেখো যাচ্ছি আমরা চুঁচুড়ার মাঠে। আর মাঠটা মানে দেখে আমি অবাক হয়ে গেছি, তো এত এইরকম আগে ছিল না, এই যে এখন যেমন পুরো চারিদিকটা পুরো গ্রিল দিয়ে আটকানো, আর এইসব পুরো খোলা ছিল আগে। এখানে সবাই বসে গল্প টল্প করতাম, আমরা এই মাঠে খেলা দেখতে আসতাম, আমরা আসতাম মাঠ থেকে সবাই মিলে। তো তারপরে দেখো আমরা এখানে ঘুরছি। আর আমার অনেক বছর মানে আজকে 12 বছর পরে আমি এই জায়গাটায় গেছি, তো 12টা বছর তো কম নয়, তো এত কিছু চেঞ্জ হয়ে গেছে মানে সেটা ধারণার বাইরে, স্বাভাবিক। তো তারপর তার খোঁজ রাখা হয়নি, যেহেতু স্কুল কলেজ সবই এখানে। তারপর আমরা এখান থেকে চলে গেছি বনগাঁয় বাড়ি করে, তো সেখান থেকে তারপরে বিয়ের পর আবার সেই চুঁচুড়াতেই এসেছি। আগে আমরা হুগলিতে থাকতাম, যেই কারণে আমাদের এইখানেই সব কিছু পড়াশোনা, বড় হওয়া সব কিছুই। তো তারপরে আমরা ওখান থেকে না আসি, আর এখন বিয়ের পরে এখন চুঁচুড়ায় থাকি। তো থাকলে কি হবে, কিন্তু এই জায়গাটা কখনোই যাওয়া হয়নি। আর কর্মসূত্রে যেহেতু এখানে থাকতাম না, কলকাতাতে ছিলাম, তো সেই জন্য। আর আজকে তোমার দাদাভাই বললো যে চলো তাহলে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তুমি তো অনেক বছর আগে গেছো, এখন এখন অন্যরকম হয়ে গেছে। তো ও জানে না, কারণ ও অনেক বছর আগে গেছে, আর এত বছর পরে আমরা যাচ্ছি। আর যেহেতু পুরো চারিদিকটা আটকানো রয়েছে, তো কোথাও মানে বাইরের লোক একদম ভেতরে যেতে দেয় না, বা আমার জানা নেই, কিন্তু গেট আটকানো ছিল। তো তারপরে পাশে দেখলাম সব ছেলে মেয়ে অনেকে মিলে এখানে খেলাধুলো করছিল। তো সেখানে গিয়ে আমরা একটু বসলাম। আর দেখো চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, তো আমার খুবই ভালো লাগছিলো। আর আমার গপু তো খুব এনজয় করছিলো, ওখানে অনেকগুলো কুকুর ছিল, আর অনেক সবাই বাচ্চারা খেলাধুলো করছিল, সবাই মিলে গল্প টল্প করছে। আর আমার গপু তো খুব খুশি। আর দেখো এখান থেকে পেছনে গঙ্গাটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো, দেখে আমার তো খুব ভালো লাগছে। আর পাশে জঙ্গল আছে, ওইদিকে আর রাস্তা নেই, এটাই মানে শেষ। আর এই দেখো এটা নতুন করা হয়েছে, মানে এই যে চুঁচুড়া, I love Chuchura, তো এইটা তখন ছিল না তখনকার সময়। তো একটুখানি এগিয়ে দেখি একটা মেলার আয়োজন, বিশাল বড় প্যান্ডেল ট্যান্ডেল করেছে। তো তারপরে বললাম যে চলো, তো তোমার দাদাভাই বললো যে যেতে হবে না, সব দোকানপাট বন্ধ আছে। যেহেতু আমরা গেছি দুপুরের টাইমটা, তো তখন পুরোই বন্ধ ছিল। তো তারপরে ভাবলাম যে চল একটু ঘুরে আসি, যেহেতু কোনো মানে অসুবিধে নেই, মানে এখানে সবাই যেতে পারবে, যেহেতু এটা মেলা, তো সবারই এন্ট্রি আছে এখানে, কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নেই। তো আমরা ঘুরতে গেলাম, একটু ঘুরে এলাম। তো এখানে অনেক কিছু বসেছে দেখতে পাচ্ছ, ঢাকাই জামদানি, মিঠি জামদানি, তারপরে নিউ সুন্দরবন মানে রেস্টুরেন্ট, তারপরে নাগরদোলনা, অনেক কিছুই আছে। আর আমার এখানে না সব থেকে ভালো লেগেছে এই জিনিসটা, মানে এই যে নার্সারিটা এত সুন্দর লাগছিল, আর কত রকমের ফুলের গাছ, তো আমার না দেখে খুবই ভালো লাগছে। আর ভাবছিলাম যে মানে যদি আমি ভাড়া না থাকতাম, মানে আমার বাড়ি এটা নিজস্ব বাড়ি হতো,
তাহলে আমি কিনে নিয়ে আসতাম। কিন্তু আমার যেহেতু এটা বাড়ি নয়, তো একটা জিনিস কিনে আনলে তার তো যত্ন করতে হবে, কিন্তু আমার পক্ষে তো সম্ভব নয়। যেহেতু বাবু ছোটো, তো আমি ওকে নিয়ে মানে সংসারের কাজ যেটুকু সেটাই করে আমি পেরে উঠতে পারি না, সেই জন্য আর আনিনি। তো তাও তোমাদের দাদাভাই বলেছিল যে নেবে, তো আমি বললাম যে না দেখো, নিয়ে লাভ নেই, কারণ কি আমি একা একা পারবো না। আর কিন্তু ভালো তো লাগছে। আর আমি ফুল খুবই ভালোবাসি, আর ফুল কেনা ভালোবাসে বলা, আর সমস্ত রকমের ফুলের মানে এখানে ছিল ফুলের গাছ, তো আমার খুবই ভালো লাগছিলো। তারপরে আমরা একটু পুরো চারিদিকটা ঘুরে দেখলাম। আর এইদিকে দেখো বিশাল বড় মানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এখানে অনেক লোকজন আসবে, মানে ফাংশন হবে এখানে। আর চারিদিকে এই দেখো মেলা, এদিকে নাগরদোলনা, অনেক কিছু আছে। তো যেহেতু আমরা মানে টাইমটা দুপুরের টাইমটা গেছিলাম, তো মা বলেছিল তোমার দাদাভাই যে বাবু যদি একটু বড় হতো, মানে এত ছোট যদি না হতো তাহলে আমরা থাকতাম, অনুষ্ঠান দেখতাম, কিন্তু যেহেতু বাবু খুবই ছোট সেই জন্য তো এই ঠান্ডার মধ্যে বাইরে না থাকাই ভালো, যেহেতু এখন পড়ন্ত বিকেল, বুঝতেই পারছো। আর আমরা একটু মেলাটায় ঘুরে ঘুরে দেখছিলাম, মানে যে দোকানগুলো খোলা ছিল সেইগুলো ঘুরে ঘুরে দেখছি। আর দেখো কত সুন্দর সুন্দর জিনিস, চাবির রিং, আর এই যে কত সুন্দর সুন্দর পুতুল, আর সব কাঠের জিনিস, বাঁশি, অনেক কিছু ছিল এখানে, মোড়া, সোফা, টেবিল, মানে সব কিছুই ছিল। তো খুবই ভালো লাগছিল দেখতে। আর আমরা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। তো দেখো তারপরে ভাবলাম যে আর একটু পরে এলে হয়তো ভালো হতো, কিন্তু দেখো কি করব, তো আর একটু পরে এলে তো আরও বেলা হয়ে যেত, কিন্তু তখন হয়তো দোকানগুলো সব খোলা থাকতো, আরও দেখতে ভালো লাগতো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম বাইরের দিকটায়। আর দেখো কী বা দেখবো, যেহেতু সব বন্ধ আছে আর কোথায় বা ঘুরবো, তো যেটুকু ঘোরা সেটুকু ঘুরলাম। আর অনেকদিন যেহেতু পরে এসেছি, তো পুরোই মানে 26শে জানুয়ারি ছিল, তো সব কিছুই বন্ধ ছিল। আর এটা হলো চুঁচুড়া কোর্ট দেখো। তো তারপরে আমরা কোর্টের সামনে দিয়ে বেরিয়ে এলাম। কিছুটা এগোতেই দেখো পেয়ারা মাখা বিক্রি হচ্ছিল, তো তারপরে আমরা নিয়ে নিলাম দেখো। আর অনেক দিন পরে মানে পেয়ারা মাখা খাচ্ছি। আর গপুকে একটা টুকরো মানে দিয়েছি, তো আবার ওর বাবাকে খাইয়ে দিচ্ছে দেখো। আর আমার গপুর না একটা জিনিস মানে খুবই ভালো, মানে বাচ্চারা অনেকে দিতে চায় না, দেখবে কেউ কিছু চাইলে ছোট বাচ্চারা মানে দিতে চায় না, মুখ ঘুরিয়ে নেয়, কিন্তু আমার গপু ওই দিক দিয়ে একদম মানে ঠিক আছে। যেই মানে চায় ওর কাছে, সে চেনা হোক বা অচেনা, তো তাকেই দেয়। আর এই জিনিসগুলো খুবই ভালো বাচ্চাদের মধ্যে। তো তারপরে এই দেখো আমাদের পেয়ারা মাখা রেডি। তারপরে আমরা দেখো টোটো ডেকে টোটোতে উঠেও পড়লাম।
তো এবারে বাড়ির দিকে রওনা দিলাম। তো দেখছি না অনেকটাই বেলা আছে, সেই জন্য তো তোমাদের দাদাভাইকে বললাম যে এত তাড়াতাড়ি ঘরে গিয়ে কী করবো, আর একটুখানি ঘুরি। তো বললো ঠিক আছে, কোথায় যাবে? তো ভাবলাম যে চন্দননগর যাবো স্ট্যান্ড ঘাটে। তো তারপরে বললো যে না, অন্য একদিন নিয়ে আসবো, স্ট্যান্ড ঘাট গেলে অনেকটা রাত হয়ে যাবে, আর এখন আসতে ইচ্ছে করবে না অত সুন্দর জায়গা ছেড়ে। তারপরে এই দেখো আমরা বেরিয়ে পড়লাম। আর এইটা হলো খাদিনার মোড়। তো এখান থেকে আমরা, এই খাদিনার মোড় নয় সরি, এটা ছিল ঘড়ির মোড়। তো এই জায়গাগুলোতে আগে খুবই আসতাম, মানে খুবই ভালো লাগছে। এখানে জামা কাপড় কিনতে আসতাম তো সব বন্ধু বান্ধব মিলে। আর এই দিকটাতেই যেহেতু আমাদের স্কুল ছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এলাম দেখো, আর নেমেও পড়েছি চুঁচুড়া স্টেশন, যেহেতু বেশিটা দূরে নয়। তারপরে এই যে এইখানে আমাদের যে গলিটা, মানে আমরা যেখানে থাকি সে তার পাশেই এই ফার্মটা। এই ফার্মের গায়ে মানে আজ যেহেতু সোমবার, তো সোমবারে প্রতি সোমবারেই এখানে হাট বসে। আর দেখো অনেক বড় মানে জায়গা নিয়ে এই জায়গাটা, তো বিশাল বড় এই ফার্মটা। আর এখানে অনেক লোকজন আসে। তো এই ভেতরে অনেক কিছু আছে, সেটা তো জানি না, অনেক ঘোরাও হয় না। আগে যখন হুগলিতে থাকতাম তো ওই সাইড দিয়ে ঘুরতাম। আর এই জায়গাটা অনেক বড়, অনেক ভেতরে অনেক কিছু আছে, কিন্তু সেগুলো অন্য সাইড। আর এখানে ফুটবল অনেক কিছু খেলা হয়। তো এই হাটটা না শুধু সোমবারেই বসে, প্রতি সোমবার এই হাট বসে। আর দেখো কি না পাওয়া যায়, মানে নিত্য প্রয়োজনীয় আমাদের যত জিনিস সব কিছু এখানে পাওয়া যায় হাটে। আর খুবই ভালো লাগে ঘুরতে আমার। তো তারপরে অনেকক্ষণ ঘোরার পরে আমরা তো তোমাদের দাদাভাইকে বললাম চলো এবারে। তারপরে আমরা এখান থেকে সবজি টবজি অনেক কিছু কিনে এনেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক বন্ধুরা, আর দেখলে কত সুন্দর জায়গা। তো আবার পরে যখন সময় হবে সোমবার করে আবার আসবো। তারপরে আমরা এখান থেকে বাড়ি চলে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। আর যেহেতু এখন শীতের সময় 5টা বাজলেই সন্ধে হয়ে যায়, সেই জন্য। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। তো চলো বন্ধুরা, আর ভিডিওটি দেখলে তোমরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তো চলো বন্ধুরা রাখছি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।